আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের মূলত প্রথম অধ্যায়ের উপর দৃশ্যপটবিহীন যেই পাঁচ নম্বরের জন্য প্রশ্ন আসবে, তোমাদের পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তার জন্য এই প্রথম অধ্যায়ের যেই প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট সেই প্রশ্নগুলো আমরা নিয়ে হাজির হয়েছি। এই এই প্রশ্নগুলো অবশ্যই আমরা জাস্ট তোমাদেরকে বলে যাচ্ছি, উত্তর সহ দেখে যাবা এবং তোমরা স্ক্রিনশট নিয়ে বাসায় প্র্যাকটিস করবা। তো প্রথমেই তোমরা দেখো বলছে যোগাযোগ বলতে কি বুঝো, যোগাযোগের মাধ্যম ও উপকরণ সম্পর্কে বুঝিয়ে লেখো। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমরা উত্তর করছি না, উত্তরগুলো শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। সো তোমরা উত্তরটা দেখতে পাচ্ছ, আশা করি এক নম্বরের উত্তরটা এই পর্যন্ত, তোমরা এক নম্বরের স্ক্রিনশটটা নিয়ে নাও। এরপরে রয়েছে দুই নম্বর প্রশ্ন, যোগাযোগের মাধ্যম কি কি উদাহরণসহ লেখো। দুই নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, যোগাযোগের মাধ্যম কি কি উদাহরণসহ লেখো, এখানে আমরা লিখে দিয়েছি যোগাযোগের মাধ্যম কি কি উদাহরণসহ। এরপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে যোগাযোগের উপকরণগুলো কি কি উদাহরণ সহ লেখো। তোমরা দেখতে পাচ্ছ যোগাযোগের উপকরণ প্রত্যক্ষ উপকরণ এবং আরেকটা হচ্ছে লিখিত উপকরণ। এই পাশে আমরা দেখি এই পাশে আরেকটি আছে যান্ত্রিক উপকরণ। সো আশা করি তিনটা তোমরা লিখতে পেরেছো। এরপর বলছে যোগাযোগের প্রত্যক্ষ, লিখিত ও যান্ত্রিক মাধ্যমের মধ্যকার পার্থক্যগুলো লেখো। সো তোমরা পার্থক্যগুলো দেখতে পাচ্ছ পাঁচ নম্বরের জন্য, এবং তোমরা পার্থক্যগুলো দেখো। সো আশা করি তোমরা পার্থক্যগুলো দেখতে পাচ্ছ। এবার বলছে যে মনে করো তুমি রাইসুল, তুমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী, আসন্ন নজরুল জয়ন্তী উপলক্ষে তোমার বিদ্যালয়ে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আমন্ত্রণ জানানোর জন্য যোগাযোগের লিখিত মাধ্যম হিসেবে আমন্ত্রণপত্র আমন্ত্রণপত্রের একটি নমুনা তৈরি করো। মনে রাখবে আমন্ত্রণপত্র যেন বিস্তারিত উল্লেখ থাকে। সো এই যে আমরা একটি আমন্ত্রণপত্র তৈরি করলাম নজরুল জয়ন্তী চোদ্দোশো একত্রিশ, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সুদি দিয়ে কিভাবে সুন্দর করে লিখতে হয়। সো তোমরা লাস্টে দেখো এখানে আমন্ত্রণপত্রের ভিতরে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ প্রথমে এতটুকু অনুচ্ছেদের পরে অনুষ্ঠানে আপনাকে উপস্থিত আপনার উপস্থিত একান্ত আন্তরিকভাবে কামনা করি। তারপর হচ্ছে তোমার রাইসুল হোসেন, সম্পাদক সংস্কৃতি সংসদ। তারপরে দেখতেই পাচ্ছ তোমরা অনুষ্ঠান সূচি সুন্দর করে লিখে দেওয়া হয়েছে। এরপর বলছে তোমার বিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি দলীয় অ্যাসাইনমেন্ট দিয়েছেন। যোগাযোগের যান্ত্রিক মাধ্যম হিসেবে বৈদ্যুতিক চিঠি বা ইমেলের মাধ্যমে অ্যাসাইনমেন্ট জমা দাও। সো এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে দেখো সাত নাম্বার, সাত নাম্বার প্রশ্ন বলছে তোমার পাঠ্য বইয়ের আগুনের পরশমণি গল্পে লেখক যে বিষয়টি তুলে ধরেছেন সে সম্পর্কে আলোচনা করো। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এ পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নাও, আশা করি স্ক্রিনশট নিতে পেরেছো। এরপর বলছে যে তোমার পঠিত আগুনের পরশমণি গল্পটি যোগাযোগের একটি বিশেষ ধরনের সাহিত্যের মাধ্যম। এই সাহিত্যের মাধ্যমে লেখকের যোগাযোগের উদ্দেশ্য কী এবং লেখক কী ধরনের অনুভূতি পাঠকদের মধ্যে সঞ্চারিত করেছেন। সো এটা তোমরা একটু দেখে নাও।
এরপর বলছে মনে করো তুমি হাসান আলী, কনকসার উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ের মানে গ্রন্থাগারে পর্যাপ্ত বইয়ের ব্যবস্থা করার জন্য প্রধান শিক্ষকের বরাবর একটি আবেদনপত্র লেখো। সো তোমরা আবেদনপত্রটি দেখতে পেরে পারছো, তোমরা ঠিকানা ঠিকানা দিয়ে তারপর হচ্ছে তারিখ দিয়ে আবেদনপত্রের মূল অংশটুকু তোমরা দেখো, তারপরে নিবন্ধন শেষ। এরপর দেখো, মনে করো তুমি নবীন, তোমার বিদ্যালয়ের গ্রন্থাগারের বইয়ের সংখ্যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল, তাই গ্রন্থাগারের জন্য প্রয়োজনীয় বই চেয়ে সচেতন এলাকাবাসী ও প্রাক্তন শিক্ষার্থীদের নিকট খুদে বার্তা মানে এস এম এস দাও। খুদে বার্তা বা এস এম এস লেখার সময় এর কাঠামোর দিকে খেয়াল রাখতে হবে। খুদে বার্তাটা দেখো কিভাবে লেখা যায় সেটা তোমরা দেখতে পাচ্ছ আশা করি। সো এগুলো পাঁচ নাম্বারের জন্য আসতে পারে। এরপর বলছে মনে করো তুমি শফিক, একটা একটা ইমেল আর কি তোমার, এখানে ইমেলটা তোমরা দেখো সুন্দর করে আমরা দিয়ে দিয়েছি, তোমরা প্রশ্নটা আগে দেখো তারপর ইমেলটা দেখো। এরপরে লাস্ট যেটা সেটা হচ্ছে রাস্তা সংস্কারের জন্য আবেদন বদিউল। তো তোমার আম আমতলী মাধ্যমিক বিদ্যালয়ের একজন নবম শ্রেণীর শিক্ষার্থী, দীর্ঘদিন যাবৎ তোমার বিদ্যালয়ের সামনের রাস্তাটি মানুষের চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। এমত অবস্থায় রাস্তা সংস্কারের আবশ্যকতা জানিয়ে পৌরসভা, এখানে তোমরা পৌরসভার যে ইয়ে আছে বা মেয়র, তার কাছে তোমরা আবেদনপত্র জানাবা। তো আবেদনপত্রটা তোমরা দেখতে পাচ্ছ আশা করি। সো আশা করি তোমরা সব কিছুই ঠিকঠাকভাবে দেখতে পেরেছো এবং তোমরা জিনিসগুলো তুলে নিতে পেরেছো, এবং তোমাদের এই চ্যাপ্টারের জন্য এই কয়টি পাঁচ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যেগুলো নিচে দেওয়া আছে। সো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।